আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার দিনপ্রিয় মা ও বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি আমার দিনী মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহিলাদের পাঁচটি কাজ করলেই জান্নাতে। আজকে আমরা এই ভিডিওতে জানবো কোন পাঁচটি কাজ করলে আমরা জান্নাতে যেতে পারবো, আমাদের জন্য সহজ হবে। তবে ভিডিওটি শুরু করার আগে চলুন সকলের জন্য একবার দোয়া করে নিই। হে আল্লাহ, আপনি তো সর্বশক্তিমান। হে আল্লাহ, আপনি এই ফেতনার যুগে সমস্ত বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুসলিম ভাই বোনদেরকে হেদায়েত নসিব করুন। হে আল্লাহ, আমার কাছে যারা দোয়া চায়, যারা কষ্টে আছে, বিপদে আছে, যারা তাদের প্রিয় জিনিসটা আপনার কাছে চায়, আপনি তাদেরকে দিয়ে দেন আপনার পবিত্রতার ওসিলায়। হে আল্লাহ, আপনার ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই। হে আল্লাহ, আপনি তো বাদশাহের বাদশাহ, আপনাকে প্রশ্ন করার মতো কেউ নাই, আপনি অমুকপেক্ষী। হে আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন আপনার প্রিয় হাবিবের ওসিলায়, আমিন। তো চলুন আজকে আমার দিনী বোনদেরকে জানাবো কোন পাঁচটি আমল করলে আমরা খুব সহজে জান্নাতে যেতে পারি। ইসলামে নারীদের মর্যাদা অত্যন্ত উচ্চ, জানেন? একজন নারী যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমল করে, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মহা পুরস্কার দান করবেন। হাদিসে উল্লেখ আছে, পাঁচটি কাজ করলে একজন নারী জান্নাতি হতে পারেন। কি জানেন সেই পাঁচটি কাজ? প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক সর্বোচ্চ মাধ্যমই হচ্ছে সালাত। নামাজ নিয়মিত মনোযোগ সহকারে পড়া জান্নাতের অন্যতম একটি মাধ্যম। কারণ কি জানেন? এই জান্নাতের চাবি হচ্ছে নামাজ। চাবি ছাড়া কি তালা খোলা যায়? যায় না। তেমন জান্নাতে যেতে হলে নামাজ যদি না পড়ি তাহলে জান্নাতে যেতে পারবো না। তাহলে আমরা জেনেছি পাঁচ ওয়াক্ত নামাজ হলো জান্নাতের চাবি। আর এই চাবির জন্য কি করতে হবে? আমাদেরকে নামাজ পড়তে হবে। দ্বিতীয় হচ্ছে রমজানে রোজা রাখা, ফরজ রোজা সম্পূর্ণভাবে পালন করা নারীকে তাকওয়া ও ধৈর্যের শিক্ষা দেয় এবং আল্লাহর কাছে প্রিয় করে তোলে। আসলেই তো জানেন, এই রমজানের রোজাটা আল্লাহ তো বলেছেই, এই রোজার সওয়াব আল্লাহ নিজ হাতে দিবেন। তাহলে বলুন তো এই রোজার ভিতরে কত বরকত, কত রহমত, কত ফায়দা, কত ফজিলত লুকিয়ে আছে যা আমরা জানি না, তাই না? এই যে রমজানে ৩০টা রোজা আমাদের জন্য কিন্তু খুব ফরজ। অনেক সময় অনেকেই আছে রোজা করি না, অসুস্থতার কারণ দেখায়, অনেক অনেক অজুহাত দেখে এই যে রোজা করি না, এই রোজার হিসাব কিন্তু আমাদেরকে দেওয়া লাগবে। বলছে না রমজানে একটা রোজা কাজা করলে ৩০টা ৬০টা রোজা করে দিতে হবে। তাহলে দেখুন তো কত সময় আমরা কত অকারণে রোজাগুলো কাজা করে দিয়েছি। এজন্য আর না, আমাদের এই রমজানে ৩০টা রোজা করার সবসময় নিয়ত করতে হবে এবং আল্লাহর কাছে সুস্থতা কামনা করতে হবে যে আল্লাহ যেন সুস্থ থেকে আপনার ইবাদত করতে পারি। যেন আপনাকে রাজি খুশি করে যেন কবরে যেতে পারি। কবর আমাদেরকে প্রতিটি মুহূর্তে ডাকতেছে জানেন? কিন্তু আমরা বেখবর হয়ে আছি। মনে হচ্ছে আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী থাকব, আসলে না। তারপর যে কাজটি হচ্ছে স্বামীর সন্তুষ্ট রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানে রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীকে সন্তুষ্ট রাখে সে জান্নাতে প্রবেশ করবে। হাকিম, সুবহানাল্লাহ। তাহলে বলুন তো আল্লাহ পাক বলেছে তো যে আমার পরে যদি কাউকে সেজদা দেওয়ার আমি হুকুম দিতাম তাহলে তোমরা তোমার স্বামীদেরকে সেজদা দিতে। তাহলে দেখুন স্বামীদের কতটা মর্যাদা দিয়েছে। অথচ আমরা নারীরা অনেক সময় তাদেরকে হেয় প্রতিপন্ন করি, খারাপ ব্যবহার করি। আবার একটু মনে করেন আমাদের কোনো কিছুর কমতি হলে তাদের সাথে অনেক দুর্ব্যবহার করি। আসলে ঠিক না। সবসময় নিজেদের উপরে ধৈর্য ধরে তাকদিরের উপরে থাকতে হবে যে আসলে আমার স্বামীর যতটুকু ইনকাম তাতে সন্তুষ্ট। আমার স্বামী যেমনই হোক সেটাই আলহামদুলিল্লাহ। অনেক সময় আছে না, অনেকেই বলে যে অমুকের স্বামীটা ভালো, অমুকের বিবিটা ভালো। এটা যারা বলে তারা আহামক। কারণ আল্লাহ যদি ওই স্বামী তোমার জন্য ভালো হতো তাহলে তোমাকেই দিত। আর ওই স্ত্রী যদি তোমার জন্য যদি ভালো হতো ওই স্ত্রী তোমাকে দিত। আমার মনে হয় যে সবচেয়ে তারাই বোকা যারা নিজেদের স্বামীকে রেখে অন্য স্বামীর প্রশংসা করে। আবার অনেক স্ত্রী নিজে মানে স্বামীরা নিজের স্ত্রীকে না প্রশংসা করে অন্য স্ত্রীর প্রশংসা করে। এদের মতো বোকা নাই। কারণ এরা জানে না যে আল্লাহ পাক যার জন্য যেটা ভালো সেটাই বরাদ্দ করে। যদি ওটাই ভালো হতো তাহলে ওটাই তোমাকে দিত। এই বুঝটা আসলে সবার ভিতরে নাই। আল্লাহ সবাইকে বুঝ দান করুক, এটাই। তারপরে যেটা হচ্ছে পবিত্র ও সতীত্ব রক্ষা করা আসলেই। নিজের ইজ্জত ও মর্যাদা হেফাজত করা ইসলামে অত্যন্ত বড় এবাদত। প্রত্যেকটা নারীদের আসলেই আমরা সবসময় বলি নিজের নিজের ইজ্জতকে হেফাজত রাখা। নিজের ইজ্জতটা এরকমই যে আমার কথাও কিন্তু একটা ইজ্জত। আমি যে কোনো বেগানা মানুষের সাথে কথা বললাম সেটাও কিন্তু আমার ইজ্জতের বরখিলাফ হয়ে গেল। আমার কণ্ঠটা শুনলো, আমার কথাটা শুনলো, সে হয়তো বলল না জানি কতটা কত সুন্দর মানুষটা কত সুন্দর হতে পারে। এটাও আমি একটা জিনার গুনায় লিপ্ত হয়ে গেলাম। এজন্য আমাদের কথাটাকেও হেফাজত করতে হবে। আমাদের শরীর থেকে শুরু করে নিয়ে আল্লাহ যেটাকেই নিষিদ্ধ করেছে সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে। যেমন আমরা অনেকেই আছি অনেক সময় এই যে মোবাইলের যুগ, আজকাল মোবাইলে আমরা কিন্তু অনেক ফেতনায় জড়ায়ে যাইতেছি। এটা যদি আমাদের কোনো গুনার কারণ হয়ে থাকে এটা থেকে সরে আসতে হবে। ফেসবুক যদি আমাদের ইজ্জতের প্রতি যদি কোনো ইয়ে হয়ে থাকে সেটা থেকে সরে আসতে হবে। যেহেতু আল্লাহ পাক বলেছে আমাদের কি এগুলো ইজ্জতকে আমাদের হেফাজত করতে হবে, তাই না? আমাদের সবকিছু যদি হেফাজতই হয় তাহলে যেটাই ফেতনা বিপদে পড়ার কোনো ফেতনার আশঙ্কা আছে সেটা থেকে সরে আসতে হবে। আমি মনে করি এটাই আরকি। তারপরে যেটা বলছে ৫ নম্বরে বলছে আল্লাহর আদেশ ও নির্দেশ মেনে চলা। হালাল হারাম মেনে জীবনে জীবন যাপন করা, গীবত, চগলখড়ি, অহংকার থেকে দূরে থাকা, সৎ কাজে নিজের মনোযোগী হওয়া। আসলে এই ৫ নম্বরটা হচ্ছে সবচেয়ে বিশাল একটা কাজ। যে আসলে আমরা সবকিছুই এই ৫ টার ভিতরে নিহিত রয়েছে। যেমন আমরা আমাদের জীবনে হালাল হারাম বেছে খেতে হবে। আমরা যেটা হারাম সেটা থেকে দূরে থাকবো। যেটা হালাল সেটা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ বলবো, সেটা যদি অল্পও হয়। আল্লাহর শুকরিয়া আদা করব, সেটার বরকত দিয়ে দিবে। এই যে গীবত, আমরা কিন্তু এই গীবতটা আমাদের মেয়েদের মানে একমাত্র একটা রোগ। যত কিছুই ছাড়তে পারি গীবত ছাড়তে পারি না। আসলে জবানের হিসাবটা সবচেয়ে বেশি। যে জবানের হিসাবের ভয় করবে তার মুখে কখনো গীবত আসবে না। যে আল্লাহ আমার প্রত্যেকটা কাজের জন্য লিপিবদ্ধ হচ্ছে। আমার প্রত্যেকটা কাজের জন্য জবাবদিহিতা করতে হবে। আমার এই কথার জন্য আমার নেকি কেটে যেতে পারে। এটা সবসময় মনে রেখে যদি কাজ করা যায় তাহলে হয়তো আমাদের জবানে গীবতটা অনেক কমে যায়, জানেন? আমি মনে করি। তারপরে অহংকার করা। কি আছে? অহংকার তো শুধু আল্লাহকে মানায়। আমার তো কিছুই নাই। আমার যা কিছু দিয়েছে আল্লাহ দিয়েছে। যেকোনো মুহূর্তে নিয়ে নিতে পারে। এটা যদি আপনি মনে মনে ভাবেন কখনো আপনার ভিতরে অহংকার আসবে না। বুঝছেন? আপনি যদি সবসময় ভাবেন যে এই যা কিছু আছে সব আল্লাহর দেওয়া। আমার জীবনই তো আল্লাহর। এই যে আমার যা কিছু দিয়েছে জ্ঞান, বুদ্ধি, অর্থ, সম্পদ সবকিছু আমার আল্লাহর। আমার তো কিছুই নাই। তাহলে আমি কি দিয়ে অহংকার দেখাবো? দেখবেন আপনার ভিতরে কখনো অহংকার আসবে না। আর আপনি যদি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে পারেন যে মৃত্যুর জন্য আমাকে প্রতিনিয়ত রেডি হতে হবে, যে কোনো মুহূর্তে আমাকে মৃত্যু আসতে পারে। আপনার ভিতরে তখন অহংকারটা আর কাজ করবে না। সৎ পথে চলা, অবশ্যই আপনাকে সৎ পথে জীবনযাপন করে কবরে যেতে হবে। কারণ আপনি যদি সৎ পথে না থেকে কবরে না যাইতে পারেন তাহলে তো জাহান্নামের আগুনে জ্বলবেন। আপনাকে মনে রাখতে হবে আমার জীবনের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমাকে জান্নাত আর জাহান্নাম অপেক্ষা করছে। আমি যেটা করে যাব সেটার জন্যই আমি তার ফল সেখানে যেয়ে ভোগ করব। ভালো করলে অবশ্যই আমি জান্নাতি, খারাপ করলে জাহান্নামী। অবশ্যই আমি সৎ পথে চলতে হবে, সৎভাবে জীবনযাপন করে আমাকে কবরে যেতে হবে। এই কথাটা প্রতি মুহূর্তে মাথার ভিতরে রাখতে হবে। তাহলে আমি আশা করি সমস্ত কিছু থেকে আপনি হেফাজত পাবেন, সমস্ত খারাপই থেকে। আসলে এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য ছিল, আমরা অনেক কিছু জানি কিন্তু মানি না। জানার নাম জিন্দেগি না, মানার নাম জিন্দেগি। এই জন্য আসুন বোনেরা আমার, আমরা অল্প অল্প করে আমলে পাবন্দি হই, অল্প অল্প করে আমাদের জীবনকে পরিবর্তন করতে শিখি। আমাদের প্রতিটা মুহূর্তে এটা মনে রাখতে হবে মৃত্যুর জন্য আমাদের রেডি হতে হবে। যে কোনো মুহূর্তে মালিকুল মউত চলে আসতে পারে। কারণ মালিকুল মউত যে কোনো অবস্থায় আমাদের জান কবজ করে নেবে। মালাকুল মউত তো কোনো কিছুর জন্য অপেক্ষা করবে না, এক সেকেন্ডের সময় আপনাকে দিবে না। দাঁড়ানো থাকলে দাঁড়ানো, বসা থাকলে বসা, ঘুমের অবস্থায়, যে কোনো অবস্থায় আপনার মউত হতে পারে। এই জন্য আমরা মউতের আগে যেন আমরা মউতের সামানা নিয়ে কবরে যেতে পারি, এটাই আমাদের আসল জীবনের মাকসাদ, যে কারণে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমি জানি এই কথাগুলো আপনারা যদি দিলের কান দিয়ে শোনেন অবশ্যই আপনাদের চিন্তা ফিকির হবে যে আসলে কথাগুলো একটু ভুল ছিল না, ঠিক ছিল। আসলে আমাদের জীবন পরিবর্তন করার উদ্দেশ্যই একটা। আসলে নিজেকেও পরিবর্তন করার চেষ্টা করি, নিজেও করতেছি, আপনাদেরকেও করার জন্য বলতেছি। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।